অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমি আমার সদস্যদের শুকরিয়া আদায় করতেছি, তারা যে আমাকে বিপুল ভোটে আজকে জয়যুক্ত করেছে। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন তাদের এই আস্থার প্রতিদান দিতে পারি। আমি যেন আপনারা দোয়া করবেন, আমি যেন এই সমিতিকে সুন্দরভাবে এই সর্বোচ্চ উন্নতি শিখরে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুকরিয়ার সহিত জানাতে চাইছি যে আমাদের আদালত ও খাসমহল রোড ব্যবসায়ী সমিতির সকল সদস্যদের অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই। তারা যে আমার তৌহিদ হারুন পরিষদকে যে এভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞতা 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 জানাই। আ- আগামীতে আমরা এই সমিতিকে উন্নয়নমূলক কাজে বি- বিভিন্ন সন্ত্রাসী থেকে, জায়গা দখল থেকে, ভূমি দখল থেকে আমি সমিতিকে আমরা নি- সে নিরাপত্তার সহিত উন্নতির দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আনন্দিত এবং গর্বিত। আমি আমার সমিতির সকল সাধারণ সদস্যদের অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে চতুর্থবারের মতো নির্বাচিত করায়, সিনিয়র সহ সভাপতি হিসেবে নির্বাচিত করায় আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমি এটা প্রতিজ্ঞা জ্ঞাপন করছি যে আগামীতে এই সমিতিকে আমরা সর্বোচ্চ উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছে দেব। এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা একটা কমিটমেন্ট নিয়ে এসেছি। যদি আমাদের আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিবেন। আমি পুরো প্যানেলকে জয় করার জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শুকরিয়া মহান আল্লাহ তাআলার তৌহিদ হারুন পরিষদকে জয়ী করার জন্য এবং আমি মামুন মরদি কাইসার মামুনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার জন্য আদালত ও খাসমহল সড়ক ব্যবসায়ীদের প্রতি কৃতজ্ঞ। সুত সম্মানিত ব্যবসায়ী ভাইদের প্রতি আমরা একটা আবেদন জানাচ্ছি, আপনাদের যে কোনো সুখে দুঃখে আমরা পাশে থাকবো এবং যে কোনো কিছু।